অসাধারণ চিংড়ি দিয়া, চিংড়ি আর ফুলকপি বেগুন দিয়ে তরকারি। তো বন্ধুরা কেমন হয়েছে দেখতে থাকো। কেমন হয়েছে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে দেবা। তো আসসালামু আলাইকুম, ভালো থাকো, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।
আসসালামু আলাইকুম। আজকে রান্না করব বলদা চিংড়ি আর কফি দিয়ে বেগুন। তো আমি সব কিছু রেডি করে নিয়ে নিছি। তো এখন আমি চলে যাব রান্নায়। এদিকে চুলায় কড়াই বসাই দিছি, তেল দিয়ে দিব, পেঁয়াজ মরিচ দিয়ে দিব, আদা রসুন নিয়ে নিছি, লবণ দিয়ে দিলাম, জিরের গুঁড়া নিয়ে নিলাম, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। তো আমার সব মশলা নেওয়া হয়ে গেছে। আমি একটু পানি দিয়ে ফেটাই নিতেছি। এদিকে আমার পেঁয়াজ মরিচটা বাদামি কালার হয়ে গেছে। আমি সে ফেটানো মশলা দিয়ে দিব। জাল অফ করে দিছিলাম, জাল ধরাই দিলাম। মশলাটা ভালো করে কষাই নিব।
ভালোভাবে মশলাটা কষাই নিব। মশলা কষানো হয়ে গেছে আমার। চিংড়ি দিয়ে দিলাম। চিংড়িটা ভালোভাবে কষাই নিব। ভালোভাবে চিংড়ি কষানো হয়ে গেছে আমার। বেগুন কফি দিয়ে দিব, তরকারি দিয়ে দিলাম, সবজি।
ভালোভাবে কষাই নিতে হবে। আর বন্ধুরা লাইক কমেন্ট করতে ভুলবা না, লাইক করবা আর কমেন্ট করবা, শেয়ার করে দিবা বন্ধুদের সাথে। তো যাই হোক, দেখো অসাধারণ তরকারি রান্না হইতেছে। তো কি বলবো, সিম দিয়ে আর বেগুন আর ফুলকপি দিয়া, ফুলকপির সাথে যে এত মেশে বেগুন, মানে সেই স্বাদ হয়। তোমরা বাসায় রান্না করে না খাইলে বুঝবা না। তো যাই হোক, তোমরা লাইক করতে ভুলবাই না, আর পুরো ভিডিওটা দেখতে চেষ্টা করবা। হাফ ভিডিও দেখলে মনে করো যে তোরা বুঝতেই পারবা না কীভাবে রান্নাটা হইলো, কি করলাম কি দিলাম। এ কারণে ফুল ভিডিও দেখার দরকার আছে, ঠিক আছে? ফুল ভিডিও দেখবা আর লাইক করে দিবা, শেয়ার করে দিবা। তো কথা বলতে বলতে আমার তরকারি প্রায় কষানো হয়ে আসছে। একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে একটু ডাইকে দিলাম, 2 মিনিট থাক, ভালোভাবে দমে কষানো ভালো হয়। দেখি 2 মিনিট পর কি অবস্থা। আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি এখন জলের পানি দিয়ে দিব। আমার জলের পানি দেওয়া হয়ে গেছে, আমি ঢাইকে দিব এখন। 2 মিনিট পর আবার ফিরবো।
5 মিনিট পর চলে আসলাম। আমার তরকারি পারফেক্ট হয়ে গেছে, ঝোল একদম। তো আমি এখন নামাই নিব।
দেখো বন্ধুরা কেমন হয়েছে। তো তোমরা লাইক কমেন্ট করতে ভুলবা না, লাইক কমেন্ট করে শেয়ার করে দিবা। তো ভালো থাকবা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই, টাটা।